নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব ব্রহ্ম মুহূর্তে যদি প্রত্যেক দিন আপনার ঘুম ভেঙে যাচ্ছে তাহলে ঈশ্বর আপনাকে কি সংকেত দিচ্ছে এবং এই সময় আপনাদের কি করণীয় সেই সম্পর্কেই মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, অনেক সময় এমনটি হয়ে থাকে যে আমরা গভীর নিদ্রার মধ্যে রয়েছি, কিন্তু হঠাৎ করে ব্রহ্ম মুহূর্তে প্রত্যায়িকভাবে একই সময় ঘুম ভেঙে যাচ্ছে। এমনটি অনেকেই কিন্তু খুব একটা গুরুত্ব দেন না এই বিষয়টিকে, খুব স্বাভাবিক ভেবেই তারা কিন্তু আবার ঘুমিয়ে পড়েন। কারণ কি? দেখুন, অনেকে কিন্তু অ্যালার্ম দিয়েও এই সময় উঠতে পারেন না, কিন্তু এই বিষয়টি যদি আপনার ক্ষেত্রে মাঝে মাঝে হচ্ছে তাহলে এই বিষয়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুব স্বাভাবিক বিষয় নয়। কারণ এরকমটা হওয়াটা কিন্তু আপনাদেরকে অনেক কিছুই কিন্তু সংকেত দিয়ে থাকে। আমরা প্রত্যেকেই জানি কিছু না কিছু বিনা কারণে হয় না, কারণ প্রত্যেকটি ঘটনার পেছনে অবশ্যই কিছু না কিছু অবশ্যই কারণ থাকে। তাই আপনি ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখেন সেই স্বপ্নের মধ্যেও কিন্তু একটি বিশেষ কারণ রয়েছে। তাই আমরা প্রথমে জানবো ব্রহ্ম মুহূর্তের সময়কাল কোনটি, কোন সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয় সেটি প্রথমে জানবো। দেখুন, সূর্য উদয়ের 45 মিনিট পূর্বের যে সময়কাল, অর্থাৎ ধরুন 5:30টার সময় সূর্য উদয় হয়, তাহলে 5:30 থেকে 45 মিনিট পূর্বে গেলে আমরা দেখতে পাচ্ছি 4:45, অর্থাৎ 4:45টার যে পূর্ব সময়কাল তাকে বলা হয়ে থাকে ব্রহ্ম মুহূর্ত। অ্যাপ্রক্স বা অ্যাভারেজ যদি ধরা হয় এই সময়টা ভোরবেলা 3টে থেকে 5টার মধ্যে সময়কালকে কিন্তু ব্রহ্ম মুহূর্ত ধরা হয়ে থাকে। এই ব্রহ্ম মুহূর্তে যদি আপনার কোনো বিশেষ প্রার্থনা রয়েছে, সেই প্রার্থনা আপনারা এই সময়কালে করুন, তাহলে সেই প্রার্থনার ফল আপনাদের ক্ষেত্রে দ্রুত মিলতে দেখতে পাবেন। ব্রহ্ম মুহূর্ত যদি আপনার ঘুম ভেঙে যাচ্ছে ব্রহ্ম মুহূর্তে, তাহলে এতে আপনি দেখবেন আপনার মধ্যে যে কর্মের একটা দক্ষতা তা কিন্তু দ্বিগুণ ভাবে, অনেক অধিক গুণ কিন্তু বৃদ্ধি পেতে পারে। এবং ব্রহ্ম মুহূর্তে যদি আপনার ঘুম ভেঙে যাচ্ছে, আপনি আপনার মনের মধ্যে একটি আলাদা দিব্য শুভ প্রভাব অনুভব করতে পারবেন। এটা ভেতর থেকে আপনি বুঝতে পারবেন, এটা মুখ থেকে এভাবে বলা সম্ভব না, কিন্তু আপনি যে দিব্য প্রভাবটা অনুভব করবেন সেটা যদি আপনারা খুব ভালোভাবে স্থির হয়ে দেখেন তাহলে আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। এবার জানবো যদি আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে তাহলে আপনাদের এই সময়কালে কি করা উচিত যা আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দা আপনাকে দিতে পারে। দেখুন, যদি ব্রহ্ম মুহূর্তে আপনাদের ঘুম ভেঙে যাচ্ছে তাহলে প্রথমেই আপনার চোখে মুখে জল দিন এবং তারপরে আপনারা মৌন থেকে, অর্থাৎ নীরবতা পালন করে কোনো রকম কথা কারোর সাথে না বলে নীরব থেকে আপনারা ধ্যান করার চেষ্টা করুন।
ধ্যানের বিষয়ে আমি আপনাদের সঙ্গে বিশেষভাবে আলোচনা করার চেষ্টা করব বেশ কিছুদিনের মধ্যে, কিভাবে আপনারা ধ্যান করবেন, ধ্যানের মাধ্যমে কিভাবে আপনারা সুফল পেতে পারেন সেই সম্পর্কে, কারণ ধ্যানের কিছু বিশেষ বিশেষত্ব রয়েছে। এবার দেখুন, তো যাই হোক, ব্রহ্ম মুহূর্তের যে সময়কাল, এই সময়কাল ধ্যানের জন্য অত্যন্ত বিশেষ উপযোগী। এই সময়কালে ধ্যান আপনার জীবনে অবশ্যই গভীর প্রভাব ফেলবে। এরপর আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, এতে আপনার জীবনে বিশেষ সুফল প্রাপ্তি ঘটতে অবশ্যই আপনারা দেখতে পাবেন। তাহলে বুঝতেই পারছেন, ব্রহ্ম মুহূর্তকে অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ মুহূর্ত বলা হয়েছে। ব্রহ্ম মুহূর্তের সময়কালে যদি আপনারা কোনো বিশেষ শুভ চিন্তা করছেন, সেটা কিন্তু অনেক বেশি আপনাকে ভালো ফল, পজিটিভ রেজাল্ট আপনাকে অবশ্যই দিতে পারে। তাহলে আজ আলোচনা করলাম ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে এবং ব্রহ্ম মুহূর্তে কি করা উচিত এবং ধ্যানের সম্পর্কে তো বললামই, আমি আলোচনা করার চেষ্টা করব বেশ কিছুদিনের মধ্যে। আমাদের ছোট ছোট আলোচনাগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।